নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রসিদ্ধ একটা হাদিস আপনারা অনেকেই শুনেছেন তিনি বলেছেন তুনকা হল মারাতুলি আরবা চারটি জিনিস দেখে সাধারণত মেয়েদেরকে বিয়ে করা হয় বা মেয়েরা ছেলেদেরকে বিয়ে করে চারটি জিনিস সেই চারটি জিনিসের একটি হলো লিহা সাধারণত পয়সা করে দেখে বিয়ে করা হয় অনেক ছেলে ফেলে আছে দেখবেন ছেলে ফেলে কি মুরব্বিরাও আছে না নাকি যে ছেলে বিয়ে করার জন্য পয়সালা বাপের মেয়ে খোঁজে আছে না নেই পয়সালা বাপের মেয়ে খোঁজে কত যুবক যে পর্যন্ত চিরকুট লিখে পাঠিয়েছে আমাদের কাছে যে হুজুর বেকারের জন্য কেউ মেয়ে বিয়ে দিতে চায় না আবার অনেকে লিখে পাঠিয়েছে হুজুর সরকারি চাকরি ছাড়া মেয়ের বাবারা মেয়ে দিতে চায় না আছে না না এই সমস্যা তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সম্পদ দেখে অনেকে বিয়ে করে আবার অনেকে রূপ লাবণ্য চেহারা ছবি দেখে বিয়ে করে অনেকে সামাজিক অবস্থান প্রতিপত্তি বংশমর্যাদা দেখে বিয়ে করে আর অনেকে দিনদারিতা ধার্মিকতা দেখে বিয়ে করে নবী সাল্লাম বলেছেন ফসফার বিজাতের দিন তোমরা বিয়ের ক্ষেত্রে এই ধার্মিকতা দেখে বিয়ে করে সেই বিয়ে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে কারণ এটাই হলো সুখের মূল চাবিকাঠি আপনার স্ত্রী আপনার স্বামী আপনার জীবন সঙ্গী সঙ্গিনী যদি নেককার হন আল্লা বিরু হন তার যদি কোনো একটা জায়গায় সারেন্ডার করার জায়গা থাকে তো আপনি নিশ্চিত থাকতে পারেন তাকে নিয়ে আপনি সুখে থাকবেন আর যদি সে আল্লাহর কাছে নিজেকে সারেন্ডার না করে আল্লাহর কাছে নিজেকে আত্মসম্পন্ন না করে মোত্তাকি না হয় আল্লাহ না হয় তাহলে তাকে দিয়ে আপনি কখনো প্রকৃত সুখ সন্ধান করতে পারবেন না এই জন্য ভাইরা দাম্পত্য জীবনের সুখের জন্য দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিষয় হলো জীবন সঙ্গীর সঙ্গে নির্বাচন করার ক্ষেত্রে অন্য যাই থাকুক আর না থাকুক ধার্মিকতা আছে কিনা এটা দেখতে হবে এটা যদি দেখেন তাহলে সেক্ষেত্রে ইনশাল্লাহ আপনি সুখী হবেন ধার্মিকতার আবার সংজ্ঞা কি এখানে মুশকিল হলো আজকাল মেয়েদের বোরকা পড়লেই মনে করা হয় ধার্মিক ছেলেরা নামাজ পড়তেছে মনে করা হয় ধার্মিক এটুকুই শুধু ধার্মিকতার সংজ্ঞা নয় ধার্মিকতার সবচেয়ে বড় সংজ্ঞা হল কোরআন এবং হাদিসের সামনে সে নিজেকে আত্মসমর্পণ করে কিনা সে সারেন্ডার করে কিনা আল্লাহ নির্দেশ পেয়েছে রাসূলের নির্দেশ পেয়েছে আল্লাহ নিষেধ আজ্ঞা রয়েছে সেই জায়গায় সে থেমে যায় আর সে আগে বাড়ে না নিজেকে সমর্পণ করে দেয় মাথা নত করে ফেলে এরকম যদি হয় তাহলে সে ছেলে নিয়েও সুখী থাকবেন সে মেয়ে নিয়েও সুখী থাকবেন আমি বিশেষ করে মেয়ের বাবারা যারা নিজের মেয়ে বিয়ে যাওয়ার জন্য সরকারি চাকরিজীবী খুঁজেন পয়সাওয়ালা খুঁজেন বিভিন্ন বড় বড় পদে থাকা মানুষগুলোকে খুঁজে বেড়ান আমি তাদেরকে বলি আপনার মেয়ের জন্য ফজর নামাজের সামনের কাতারে থাকা যুবকগুলোকে খুঁজে বের করেন এই যে যুবকরা চিৎকার করছে সবাই ফজর নামাজ পড়েন আল্লাহ সব যুবককে ফজর নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক দান করুন ভাইরা আমার যেই ছেলে আল্লাহকে ভয় করে যেই ছেলে ভিতরে কোরআন হাদিসের কাছে আত্মসমর্পণ করার মতো মানসিকতা আছে এই ছেলে আর যা হোক তার স্ত্রীকে কখনো কষ্ট দিবে যেই মেয়ে কাছে নিজেকে সমর্পণ করেছে হাদিস যেহেতু করতে বলে এই মেয়ে কখনো স্বামীর প্রতি অশ্রদ্ধা করবে অতএব দাম্পত্য জীবনের অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট হলো এটা যে আপনি তার রূপ লাবণ্য সামাজিক অবস্থান সম্পদ পয়সা করি এগুলো দেখেন বা না দেখেন প্রধান বিবেচ্য বিষয় হবে তার ধার্মিকতা এটা যদি দেখেন ইনশা আল্লাহ দেখবেন যে আপনি সুখে থাকবেন আল্লাহ তো আমাদের সবাইকে দিকটাকে বিবেচনা করে আমাদের দাম্পত্য জীবনকে গড়ে তোলার টপিক দান করুন